দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পর থেকেই দেশ জুড়ে আলোচনার ঝড়। কারণ এবার শুধু পাশের হারই কমেনি, জিপিএ ফাইভ পাওয়ার সংখ্যাও আগের বছরের তুলনায় অনেক কমেছে। ফলাফল বিশ্লেষণে দেখা যায়, চলতি বছরে তথা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় গড় পাশের হার হয়েছে আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ শতাংশ, অথচ গত বছর এই হার ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ, অর্থাৎ পাশের হার এক লাফে কমেছে চোদ্দ দশমিক পঁচানব্বই শতাংশ। জিপিএ ফাইভেও বড় ধস। এবার জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন, গত বছর পেয়েছিল এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। তার মানে এবার জিপিএ ফাইভ কমেছে তেতাল্লিশ হাজার সাতানব্বই জন। নটি সাধারণ শিক্ষা বোর্ডে জিপিএ ফাইভ পাওয়া এক লাখ পঁচিশ হাজার আঠারো জনের মধ্যে ছাত্রী ছেষট্টি হাজার সাতশো আশি জন, ছাত্র আটান্ন হাজার দুশো আটত্রিশ জন। ছাত্রীদের সাফল্য এবারও বেশি। মাদ্রাসা বোর্ডে উল্টো চিত্র, মোট জিপিএ ফাইভ ন হাজার ছেষট্টি জন, ছাত্র চার হাজার আটশো সাতাশি জন, ছাত্রী চার হাজার একশো উনআশি জন। এখানে ছাত্ররা এগিয়ে। যে ফল প্রকাশিত হয়েছে সেটি প্রকৃত ও সত্য। কোনো ধরনের অতিরিক্ত নম্বর দেওয়ার জন্য কাউকে বলা হয়নি। সামগ্রিকভাবে এবারের ফলে প্রকৃত চিত্র উঠে এসেছে। দশ জুলাই বৃহস্পতিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সভাকক্ষে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir এমন তথ্য জানান। তিনি বলেন, আগে কি হয়েছে সেটি আমরা বলবো না, তবে এখন যে তথ্য দিয়েছি সেটি প্রকৃত। যা হয়েছে সেটি উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে আমাদের কোনো হাত নেই। আমাদের ওপর মহল থেকে কোনো ধরনের চাপ ছিল না। আমাদের বলা হয়েছে যে রেজাল্ট হবে সেটি দিতে হবে। আমরাও পরীক্ষকদের এ অনুরোধ জানিয়েছি, তাদের যথার্থভাবে খাতা মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। এবার এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ উপলক্ষে কোনো ধরনের আনুষ্ঠানিকতা রাখা হয়নি। শিক্ষা উপদেষ্টা জানিয়েছিলেন, গোজামিল ও বাহুল্য এড়িয়ে এবং স্বচ্ছতার উপর গুরুত্ব দিয়েই ফল প্রকাশ করা হয়েছে। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত দশ এপ্রিল, পরীক্ষা শেষ হয় তেরো মে। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ আটাশ হাজার নশো সত্তর জন। দু হাজার চব্বিশ সালের তুলনায় এবার প্রায় এক লাখ পরীক্ষার্থী কম ছিল। এবার ফল তৈরি হয়েছে বাস্তব মূল্যায়ন নীতিতে। এদিকে এবারের এসএসসি পরীক্ষায় ত্রিশ হাজার আটাশিটি প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এর মধ্যে শতভাগ পাশ করেছে নশো চুরাশিটি প্রতিষ্ঠানে পরীক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবার নটি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে মোট পাশ করেছে তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ শিক্ষার্থী। ফলাফলে পাশের গড় হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। পাশের হারে শীর্ষে রয়েছে রাজশাহী শিক্ষা বোর্ড। এই বোর্ডে পাশের হার সাতাত্তর দশমিক তেষট্টি শতাংশ। দ্বিতীয় স্থানে রয়েছে যশোর শিক্ষা বোর্ড, পাশের হার তিয়াত্তর দশমিক উনসত্তর শতাংশ।
চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষা দশ এপ্রিল শুরু হয়ে তেরো মে শেষ হয়। এবার নটি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ আটাশ হাজার নশো সত্তর জন। এর মধ্যে ছাত্রী নয় লাখ সাতষট্টি হাজার সাতশো উনচল্লিশ জন এবং ছাত্র নয় লাখ একষট্টি হাজার দুশো একত্রিশ জন। তবে পরীক্ষা কেন্দ্রে অনুপস্থিতির সংখ্যা মিলিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করেন উনিশ লাখ চার হাজার ছিয়াশি জন শিক্ষার্থী।